হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এই যে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের এখানে চড়কের দিন বিকাল থেকে রাত পর্যন্ত, মানে চড়ক শেষ পর্যন্ত কী কী হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটাতে করা হয়ে গেছে, মানে এক সপ্তাহ প্রায় হয়ে গেল চড়ক হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি ছাড়তে পারিনি, কারণ আমাদের ফোনে না ব্যালেন্স ছিল না, তো সেই জন্য এই ভিডিওটা ছাড়তে পারিনি। তোমরা প্লিজ কেউ কিচ্ছু মনে করো না, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের বাড়ির পাশে এক জায়গায় কীর্তন হচ্ছে, তো সেই জন্য হয়তো তোমরা সাইড থেকে হরে কৃষ্ণ মানে কীর্তন শুনতে পাচ্ছ। তো যাই হোক, প্লিজ কেউ কিছু মনে করো না সাইডের ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। তো আশা করি আমার এই ভিডিওটা পুরোটাই তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পেলে বিকালবেলা সব সন্ন্যাসীরা মিলে এখানে কুমির, মানুষ আর কচ্ছপ তৈরি করলো। যখন এগুলো তৈরি করেছে তখন আমি ছিলাম না, আমার বর আর কি গিয়েছিল ক্লাবে, তো ওই এই ভিডিওটা তুলে এনেছে। আর তোমরা তো সবাই জানোই আমি আমার বরের ফোনে ভিডিও করি, আমার পার্সোনাল কোনো মোবাইল নেই। তো এটা কিন্তু অন্য একটা ক্লাবের কুমির, মানুষ আর কচ্ছপ, আর আগে একটা দেখেছিলে সেটা অন্য ক্লাবের। আর এই যে এই ক্লাবটা আমার বাপের বাড়ির পাশেই, তো আমার বর ওখানেও একটু গিয়েছিল ঘুরতে, এখানে ওর অনেক বন্ধুরা আছে সেই জন্য ঘুরতে গিয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে ছোটদা দাঁড়িয়ে আছে দেখতে পেলে। আর এই যে আমি, ছোটদা আর আমার বর মিলে এসেছি মুন্সিবাগানে চড়ক দেখতে। মুন্সি বসিরহাটের মুন্সিবাগানের চড়ক কিন্তু খুব বিখ্যাত, তোমরা যারা যারা জানো জানো, যারা জানো না তারা জেনে নিও। আর এই যে এটা হচ্ছে ইন্দিরা যুবক সংঘের ক্লাব, মানে আমার বর যেখানে চড়কের সন্ন্যাসী হতো সেই ক্লাব। আমরা রাত্রেবেলা চলে এসেছি। তো এখানে কী কী নিয়ম হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে কুমির, তারপর কচ্ছপ আর তারপর বন মানুষ। সন্ন্যাসীরা ওগুলোকে সবার প্রথমে ধূপ মোমবাতি দিয়ে পুজো দিয়ে নিল, নিয়ে এবার একে একে কোলাকুলি করে নিচ্ছে। আমাদের এখানে এটাই নিয়ম, তোমাদের বাড়ির ওখানে কাদের বাড়ির ওখানে কেমন নিয়ম তোমরা কমেন্টে আমাকে জানিও। তো এখানে কিন্তু খুবই মজা হয়, আর এই সন্ন্যাসীরা কিন্তু খুব মজা করে পুজো করতে করতে। তো এই যে সবাই মিলে এরকম করে নিচ্ছে। তো এরপরে এই যে মূল সন্ন্যাসী তাকে এই কাদার মধ্যে এরকমভাবে ঠেসে দেওয়া হবে, মানে দেখো সবাই মিলে কাদার মধ্যে বসিয়ে দিয়েছে। আর ওনার একটু ঘাড়ে লেগেছিলো, ওই জন্য একটু উঠে বসেছিল, বলেছিল দাঁড়া আগে কাদাগুলো এ করে নিই। তারপর ওই পাশে কুমির ছিল, মানুষ এই না কচ্ছপ ছিল, মানুষ ছিল, ওটাকেও আর কি ভাঙতে গিয়েছিল। তো তারপরে দেখো এরা কাদা মাখছে, খুব এনজয় করছে। তো এই কাদাগুলো কিন্তু লাস্টে আবার সবার গায়ে ছড়ে, কিন্তু এবছর আর ছড়িনি। আর এই যে ছেলেটা শুয়ে পড়েছিল, এ বলছিল তোমরা সবাই মিলে আমাকে কাদা মাখাও, আমার খুব ভালো লাগছে কাদা মাখতে। ও কিন্তু এইবার প্রথম সন্ন্যাসী হয়েছে। তো এখানে খুবই মজা হচ্ছিলো এখানে। এবার কিন্তু এখানে ধান চাষ করা হবে। এই যে দেখো সবার প্রথমে মাঠে নাঙল দিচ্ছে দুজন সন্ন্যাসীকে গরু তৈরি বানিয়ে এখানে প্রথমে নাঙল দিয়ে নিল। এ তারপরে মাঠটাকে ভালোভাবে সমান করবে, করে দেখো একজনকে শুইয়ে দিয়ে মাঠটাকে ভালোভাবে সমান করে নিচ্ছে।
সমান করা হয়ে গেলে এবারে এখানটাতে ধান ছড়াবে। তো একজন সন্ন্যাসী একটা কাকিমার কাছ থেকে কিছুটা ধান কিনে নেবে। কিছুটা ধান কিনে নেওয়ার পরে এর উপরে ছড়িয়ে বলবে যে এই ইন্দিরা ইন্দিরা যুবক সংঘের এই গ্রামবাসীদের জন্য সারা বছর ধান চালের অভাব না হয়, এটাই এটাই আর কি বলবে, বুঝেছ? তো আমার ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পাশে বাবান ঘুমাচ্ছে, তো সেই জন্য আমার তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। যাই হোক, এই যে ওরা এবার ধান ছড়িয়ে নিল। এবার এটা হয়ে গেলে ওনারা ওরা স্নান করে এসে তাড়া থেকে উঠে ফল ছুঁড়বে। তো সেটাও কিন্তু খুব মজার। আর আমি সেই টাইমটাতে কিন্তু বেশি ভিডিও করিনি, কারণ যদি ফোনের উপরে এসে পড়ে তো তাহলে ভিডিও করা শেষ, ব্যাস হয়ে গেল। তো তারপরে এখানে সবাই একটু হুড়োহুড়ি করে নিয়ে সবাই একটা গ্রুপ ছবি তুলে নিল। নেওয়ার পরে এবার এরা চান করতে যাবে, স্নান করে এসে আর কি ফল ছুঁড়বে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে। আমি অশোক ষষ্ঠী করেছিলাম আমার পাপার জন্য, তো সেই ভিডিওটার সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। তো তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে যা কি ভিডিওগুলো দেখো।